এই উজানের পানি আমাদের অঞ্চলের মানুষের যে কত ক্ষতি করেছে আমরা সেটা সবাই দেখেছি সোশ্যাল মিডিয়াতে। মানুষের কষ্টের ভোগান্তির কোনো শেষ নেই, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা এমন কিছু দৃশ্য দেখেছি চোখে পানি ধরে রাখতে পারেনি। অনেকেই আসলে এই ঘটনাটা সম্পর্কে অবগত আছেন, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি কারণ আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছে। এক মা সে তার সব কিছু হারিয়ে দুটো নবজাতক শিশুকে নিয়ে চলে এসেছে আশ্রয় কেন্দ্রে। সে আশ্রয় কেন্দ্রে জায়গা না পেয়ে বাচ্চাদেরকে বাঁচানোর জন্য সে বাধ্য হয়ে সে বাথরুমে বসবাস করা শুরু, এবং কি তারা অন্ধকারেও ছিল। যতক্ষণ পর্যন্ত মোবাইলের যে লাইটটা, এই লাইটের মাধ্যমে যতক্ষণ মোবাইলে চার্জ ছিল ততক্ষণ তারা আলো পেয়েছে। এরপরে তারা অন্ধকারেও কাটিয়েছে। এভাবে কি মানুষ থাকতে পারে? পরবর্তীতে তারা মোম বাতি পেয়েছে। এখনও পর্যন্ত তারা কিন্তু বাথরুমে বসবাস করছে দুটো নবজাতক বাচ্চাকে নিয়ে। বাচ্চাগুলো চোখ মেলছে না, তারা দুধের অভাবে বা তারা খুবই অসুস্থ হয়ে পড়েছে। এমন জায়গা, সেখানে কোনো ডাক্তারের ব্যবস্থাও নেই। এরকম দৃশ্য দেখলে আমরা কিভাবে সহ্য করতে পারি? আমাদের দেশে এমন এমন অনেক ঘটনাই ঘটে যাচ্ছে যেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। হয়তোবা আমরা কিছু দিতে পারি, কিন্তু তারা ওখানে থেকে যে কষ্ট সহ্য করে যাচ্ছে সেটা তো আর আমরা তাদের ভাগিদার হতে পারি না। আল্লাহর কাছে দোয়াই করতে পারি, আল্লাহ যাতে তাড়াতাড়ি এই কষ্ট থেকে মুক্তি দেয়, আল্লাহর কাছে এই দোয়াই করি। আর 2024 সালে আমরা অনেক কিছু দেখেছি, আর যাতে এগুলো না দেখতে হয়, ভালো কিছু যাতে দেখতে পারি, নতুন সূর্যের যাতে উদয় হয়, এই দোয়াই করি। আর এই প্রত্যাশা করে আজকের ভিডিওটা আমি শুরু করেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima's lifestyle channel থেকে আমি শামিমা আফরোজ বলছি। আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। মনটা ভালো না, এটা শুধু আমার না, আমাদের দেশের কারোরই মন মানসিকতা এখন ভালো নেই, ভালো থাকতে পারে না। বাংলাদেশের অবস্থা এখন একটু খারাপ যাচ্ছে।
সময়ের সাথে সাথে সব কিছুই ঠিক হয়ে যাবে, আল্লাহ পাক সব কিছু ঠিক করে দিবে, এটাই আল্লাহর কাছে চাওয়া। আমার এই ছোট্ট চ্যানেলে এই মুহূর্তে যারা আছেন বা আমার ভিডিওটা দেখছেন সবাই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমার ভিডিওকে অনেক অনেক দূর এগিয়ে নিতে অনেক বেশি সাহায্য করবে। তো লাইকটা দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে নাস্তা বানিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ গ্যাসের যে সমস্যা আমরা সবাই ফেস করি, এই সময়ে রান্না করব না ভিডিও করব, আর সেজন্য আর সকাল টাইমের নাস্তার ভিডিওগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন থেকে ভিডিও শুরু করেছি। এই বাসায় আসার পর থেকে দেখি বাসাতে ভালোই ছোট ছোট মশা হয়, তো মাঝখান দিয়ে একটু কমেছে, এখন আবার বেড়েছে মনে হয় বৃষ্টি হওয়ার কারণে। আর এখন তো ওষুধ টষুধও দেওয়া হয় না, মাঝখান দিয়ে একবার ওষুধ দেওয়ার পরে একটু আমার কাছে মনে হয়েছে কমেছে, এখন আবার বেড়েছে। তো স্প্রে করলেও দেখি মশা সেই উঠতেই থাকে, আর কয়েল জ্বালালেও সে একই অবস্থা, মশা দেখি যায় না, এই উড়ে এখান থেকে ওখানে বসে, কিন্তু মরার মতো কোনো মশাকেই দেখি না। তারপরও মনের শান্তির জন্য একটু কয়েল জ্বালাই দিয়েছি। আয়ান তো সেই টিভির রুমে টিভি দেখছে, তো ওর জন্যই কয়েলটা জ্বালানো হয়, যেহেতু বসে থাকে, আর বসে থাকলে কিন্তু মশাটা শরীরের মধ্যে বসে, আর কেন জানি ওকেই বেশি মশা কামড়ায়, পায়ের মধ্যে একদম জায়গায় জায়গায় মশার কামড় ওর লাল হয়ে আছে, খুবই ভয় লাগে। মশা কামড়ালে এতটা দুশ্চিন্তা আগে করতাম না, এখন যতটা দুশ্চিন্তা করি। ডেঙ্গু আগে হতো কিন্তু এতটা ভয়াবহ হতো না, গতবার থেকে ডেঙ্গুর যে অবস্থা এটা তো আমরা সবাই জানি। তো আমরা যারা বাসাতে গাছপালা রাখি পানিতে, অবশ্যই পানিগুলো 2-3 দিন পরে চেঞ্জ করে দিবেন, আমরা সবাই এ ব্যাপারে সতর্ক থাকব। তো আমি এক কাপ চা খেয়েছি বিকেলবেলা, মাথাটা ধরেছিল, তো চাটা খেয়ে তারপরে আমি নামাজ পড়েছি। নামাজ পড়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, এটা সন্ধ্যার পরের ভিডিও, আর দুপুরের কিছু আপনাদের সাথে আমি শেয়ার করিনি। আর এখন এই তো জানালাগুলো টেনে দিয়েছি, পর্দাগুলো টেনে দিচ্ছি। সন্ধ্যার পরে আমি জানালাগুলো লাগিয়ে দিই আর পর্দাগুলো টেনে দিই।
সন্ধ্যার দিকে মশাটা ঘরে বেশি আসে এই জন্য। আর সন্ধ্যার পরে ঘরটাকে গুছিয়ে নিলে অন্যরকম একটা ভালো লাগে, আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর এখন রান্না বান্না শুরু করেছি রাতের বেলা। বাসায় আমার বোন এসেছে, তো আমরা আজকে শর্টকাটে রান্নাবান্না করে নিচ্ছি, আর সেগুলো ডিটেলসে শেয়ার করিনি, কি কি রান্না করছি সেটাই একটু শেয়ার করতেছি। এখানে আজকে ফ্রাইড রাইস করব, তো সেজন্য একটু আমি গাজর বরবটি নিয়েছি, আর এখানে আমি আর ভেজিটেবল করব, তো আমি সেটাও কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি আগেই পোলাওর চালকে আমি একটু পানিতে বলক দিয়ে নিয়েছি, প্রায় 70% আমি সিদ্ধ করে তারপরে পানি জড়িয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি জর্জরা হওয়ার জন্য। আর এখানে আমি এই তো দেখতে পাচ্ছেন আমি ফ্রাইড রাইসটা এখন বসিয়ে দিচ্ছি। আমি বাটার দিয়ে মূলত ফ্রাইড রাইসটা করে থাকি, এতে কিন্তু রেস্টুরেন্টের টেস্ট পাওয়া যায়। আপনারা যারা ঘরে ফ্রাইড রাইস করে থাকেন অনেকে তেল দিয়ে করেন, তবে তেল দিয়ে না করে বাটার দিয়ে করার চেষ্টা করবেন। আমি নতুনদের জন্য বলছি, যারা নতুন সংসার শুরু করেছেন বা নতুন রান্নাবান্না করা শুরু করেছেন তাদের জন্য, কিন্তু অভিজ্ঞ আপুদের জন্য কথাগুলো না। তো আমার ফ্রাইড রাইসটা কিন্তু হয়ে গেছে, আমি আর ডিটেলস আপনাদের সাথে সেটা শেয়ার করিনি। এখানে আমি ভেজিটেবলটা করে নিচ্ছি। এখানে আমি কিছু চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নিয়েছি। আমার বাসায় চিংড়ি মাছের পরিমাণটা একটু কম ছিল, তো আমি যা ছিল সেটা একটু ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, সেটাও একটু ভেজে নিচ্ছি। আমি যেভাবে আর কি ভেজিটেবলটা করি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাও আমি এখন উঠিয়ে না নিয়ে আমি পেঁয়াজের সাথে ভেজিটেবলটা সিদ্ধ করে রেখেছি যে সেটা এখন একটু নেড়ে ছেড়ে নিব। এভাবে করলেও মানে ভালো লাগে, আর এভাবে করলে ভেজিটেবলের কালারটা ভালো থাকে। তো একটু নেড়ে ছেড়ে আমি এটার সাথে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো। আমি যেহেতু অল্প নিয়েছি আমার পরিমাণটা অল্প হবে। যতটুকু সবজি নেবেন অতটুকুই ওই পরিমাণ অনুযায়ী মশলা অ্যাড করা লাগে। তো আমি এখন পানি অ্যাড করে দিচ্ছি, একটু নেড়ে ছেড়ে আমি পানি দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে কিন্তু আমি আর অল্প পরিমাণে সয়া সস দিলাম, আর সাথে আমি গোলমরিচের গুঁড়ো দিব। আর লাস্টে কর্নফ্লাওয়ার দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। কর্নফ্লাওয়ার তো অ্যাড করতেই হয়। এখন আমি চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছি সেটা অ্যাড করে দিচ্ছি। এখন একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আমি এভাবে করে একদমই সিম্পলভাবে আমার এই ভেজিটেবলটা করে থাকি। তো আমার ভেজিটেবল রান্না শেষ হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে আগে ম্যারিনেট করে রেখেছি, সেটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, রাত হয়েছে, সবাই খেতে বসবো। আর আমার টেবিলটাকে আমি এখন গুছিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি একটা প্লেট সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আয়ানের পাপাকে। ওভারঅল সব কিছু অনেক মজা হয়েছে। আমি যেহেতু খাবারের পরে ভয়েসটা দিয়েছি সেজন্য ভালো মন্দটা বলা যায়, তবে মন্দ হয়নি, খুব ভালো হয়েছে। এই তো সবাই খাচ্ছে। আর আপনাদেরকে এখন ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। খেতে খেতে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।